প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চিকেন কষার ঝোল করব আলু দিয়ে। এটা খেতে অসম্ভব মজার হয়। একটা দারুণ স্বাদের ইউনিক একটা মশলা দিয়ে আমি এই রেসিপিটি করব। তা রেসিপিটি দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলাইতে পরিষ্কার একটা প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে বেশ খানিকটা তেল দিয়েছি। যে কোনো মাংস রান্নাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাই আমি বেশি করেই দিয়েছি। দিয়েছি দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুইটা এলাচ। এলাচটার মুখ ফাটিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। এটা ভাজতে ভাজতে যখন সেদ্ধ হয়ে যাওয়ার মতো একটা লুক চলে আসবে তখন আমি দিয়ে দিব এক চামচ আদা ও রসুনের পেস্ট, আর দিয়ে দিব শুকনা মরিচ বাটা দুই চামচ। এই শুকনা মরিচ বাটাটা দেওয়ার কারণেই কিন্তু মাংসের টেস্টটা বেশি বেড়ে যায়। গুঁড়া মশলাটা না দিয়ে শুকনা মরিচ বাটাটা ব্যবহার করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা নিজেই অবাক হয়ে যাবেন রান্না করার পরে। এটা একটু ভাজতে ভাজতে যখন লাগা লাগা হয়ে যাবে নিচে, তখন দিয়ে দেব এক চামচের মতো লবণ, এক চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। যত সুন্দর করে মশলাটা কষাবেন ততই কিন্তু তরকারি বা মাংসের টেস্টটা বেশি ভালো আসে। এটা যখন ভাজতে ভাজতে নিচে লাগা লাগা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মাংস, আলু আর রসুন। এখানে চার পাঁচটার মতো আছে, আর দুইটা আলু আছে, আর হাফ কেজি মুরগির মাংস আসে। এইগুলো সব দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু বেশ খানিকক্ষণ মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এই এই মাংসটা কিন্তু যত ভালো করে কষাবেন ততই কিন্তু টেস্টটা বেশি আসবে। মোট না হলেও বিশ মিনিটের মতো মাঝারি আছে। এটা সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। দেখুন এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন বুঝবেন আমার মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরকম ভাজা ভাজা করেই কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দিয়ে দেবো তিন থেকে চারটার মতো কাঁচামরিচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দশ মিনিটের মতো হাই ফ্লেমে আমি একটু রান্না করে নিব। ফিরে আসছে দশ মিনিট পর আমার ঝোলটা অনেকটা কমে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচের মতো জিরা ও গরম মশলার গুঁড়া। এটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর মাংসের কালারটাও ভীষণই সুন্দর আসবে। আমি যে কোনো তরকারি বা মাছ মাংসতে এই মশলাটা আমি ব্যবহার করি নামানোর এক দুই মিনিট আগে। এটা এবার নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন রান্না করার পরে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ এই পর্যন্তই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।